আসসালামু আলাইকুম। রাত বাজে প্রায় 11:30টার মতো। তো আমি বাহির থেকে একটু আসলাম, তো সবাই দেখি যে ঘুমাইতেছে। পরে আম্মাকে বললাম যে এবার ঈদে গিয়ে বাসায় কোনো পিঠা খাওয়া হয় নাই। আর বাসায় মেহমান ছিল, আমার বোন, বাগ্নি সবাই ছিল, কিন্তু ওদের বাসার কাজ করতেছিল, এই জন্য কাজের চাপে কোনো পিঠাই খাওয়া হয় না। তা আমি বললাম যে আম্মা শর্টকাট কোন পিঠা বানানো যায়? আম্মা বললো যে তাহলে পাটিসাপটা পিঠা বানাও। তো এই আর কি, আম্মা সব কিছু বের করে দিল। আমি আবার খামিরও করে নিলাম, তারপরে হচ্ছে খিসা বানাইলাম। তারপরে সব আম্মাও যে এখন শুয়ে পড়ছে, বলে যে তুমি বানাও, আমি একটু শুয়ে, আমার খারাপ লাগতেছে। তা আমি বলি যাও, পরে সকালে সবাই নাস্তা করবে আর কি এটা দিয়ে। তো আমি একা একাই বানাইতেছি, আমি ক্যামেরা করতেছি, আমি বানাইতেছি, এই জন্য একটু সমস্যা হইতেছে। তো এই আর কি, আমার ভালো লাগে যে আমি একটা জিনিস কষ্ট করে করে দিতে পারলে সবাই যে খায়, খেয়ে যে তৃপ্তি পায়, এটাই আমার শান্তি। আর আমার মেইন কথা, আমার আম্মা যে খায়, আম্মাকে খাওয়াইতে পারি, এটাই আমার অনেক পাওয়া। কারণ ছোটোবেলায় আমার আম্মা কোথায় গেলে, নানা বাড়িতে কিংবা কোথায় গেলে একটা জিনিস যাই খাক, যদি বিস্কিটও খাক, তাহলে আমার জন্য নিয়ে আসতো। আর আমি পথ চেয়ে থাকতাম আম্মা কখন আসবে, আর আমি জানি যে আম্মা আসলে কিছু একটা আমার জন্য আনবে, কারণ আমি ছোট ছিলাম। তো আম্মা আমাকে অনেক ভালোবাসতো, বাসে, আমিও আম্মাকে অনেক ভালোবাসি, কিন্তু কিছু করতে পারি না এখনও, কারণ আমার জন্য এখনও কিছুই করতে পারি না। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আমার আম্মার জন্য কিছু করতে পারি, আমার আশাগুলো পূরণ করতে পারি, এই আর কি। আম্মা কি বলবো, আর বলার কিছু নেই। মায়ের ক্ষেত্রে কিছু বলা যায় না, কারণ মা ওনারা তো অসীম। আর কী বা বলবো, কারণ মা আর আমি এই কষ্ট করা না, এটা কাজ। আর আম্মা যে খায় এটাই আমার সার্থকতা। আমি সব কিছুই আম্মা যেগুলো পছন্দ করে আমি বাড়িতে গেলে আম্মাকে খাওয়ানোর চেষ্টা করি। আর আমার মা খাইলে আমার খাওয়া হয়, আমার ভালো লাগে।